যে খাবারটা সবসময় প্রেফার করি সেটা কিন্তু এই যে সরিষার খোল, এটা কিন্তু আমরা এই যে দিয়ে দেবো আজকে আমাদের বারোমাসি থাই কদবেলের জন্য। তো যারা সরিষার খোল নিতে চান, এত ফ্রেশ খোল কিন্তু আপনাদের ছাদ বাগানে আর কি দিতে পারেন। এটা অল্প পরিমাণে কিন্তু দিতে হয়, গাছের জন্য অল্প পরিমাণে প্রয়োজন। তো এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর। আমাদের নিজস্ব কিন্তু এটা ইয়ে করা হয়, আর নিজস্ব যে মিল থেকে কিন্তু এটা আসলে মানে ফ্রেশ খোল থেকে কিন্তু এটা তৈরি করা হয়। তো যারা সরিষার খোল নিতে চান আপনারা কিন্তু সেই যোগাযোগ করতে পারেন। আমরা আজকে যে বারোমাসি থাই কদবেলের জন্য এই খোলগুলো ব্যবহার করব আমাদের বারোমাসি থাই কদবেলের এই যে প্রজেক্টে। এই যে আমরা কিন্তু এই যে আমাদের প্রজেক্টে অলরেডি দেওয়া শুরু করেছি। এটা এই যে বারোমাসি থাই কদবেলের যে প্রজেক্টে, এটা কিন্তু প্রচুর শক্তি। তো আসলে ছাদ বাগানে যারা ইউজ করবেন এটা অনেক অল্প অল্প পরিমাণে ইউজ করবেন। আমাদের থেকে যারা নেবেন আমরা এর এই যে পরিমাণটা আপনাদেরকে বলে দিব। আপনারা জৈব সারের সাথে এবং রাসায়নিক সারের সাথে মিক্স করে এটা দিতে পারেন। এটা গাছের জন্য খুবই উপকারী একটা খাবার। তো এই সরিষার খোলটা আপনারা অন্যান্য সকল উপাদানের মতো আসলে বেশি পরিমাণে দেওয়ার কোনো ইয়ে নাই, এটা খুবই সামান্য পরিমাণে দিতে হয় এবং মাটিতে কিন্তু আস্তে আস্তে প্রপারভাবে কিন্তু মিশে যায়। এখানে কিন্তু দেওয়া আছে, এই যে দেখা যাইতেছে। এবং এর থেকে কিন্তু একটা ঝাঁঝালো যে গন্ধ কিন্তু আপনারা পাবেন যখন এটা দিয়ে দিবেন। এটাতে গাছের কিন্তু খুবই খুবই উপকারী একটা আপনার খাবার বলা চলে, এবং এটাও জৈব সারের সাথে কিন্তু ব্যবহার করা যায়। তো আমাদের কাছে আপনারা হাড়ের গুঁড়া, শিংকুচি, নিমখোল সহ সরিষার খোল এগুলো কিন্তু পাবেন। আমরা যখন রেডিমিক্সগুলো তৈরি করে দিই আপনাদের জন্য, এটাও আমরা দিয়ে থাকি সাধারণত। এবং গাছের জন্য কিন্তু যত ধরনের প্রয়োজনীয় উপাদান থাকে এটাও কিন্তু আমরা দিয়ে থাকি।